ম্যাচটা তাহলে আমরা হেরেই গেলাম। হ্যাঁ, এত খাটাখাটনি, এত মেহনত, এত চেল্লামেল্লি, এত ছোঁটাছুটি, এত ঝগড়াঝাঁটি, সব বেকার হয়ে গেল। বেকার হয়ে গেল আমাদের রবীন্দ্র Jadeja র ওই মেহনত, বেকার হয়ে গেল বুমরাদার ওই মেহনত, বেকার হয়ে গেল সিরাজের ওই মেহনত, বেকার হয়ে গেল ওয়াশিংটনের ওই 4টে উইকেট নেওয়া, সব বেকার হয়ে গেল। আমার বেশি খারাপ লাগছে কার জন্য জানো? মোহাম্মদ সিরাজের জন্য। সবাই এবার চমকাবে, দাদা রবীন্দ্র Jadeja র জন্য নয়? আরে ভাই, ও দাদা তো আছি, বেশি খারাপ সিরাজের জন্য এই জন্যই লাগছে, কারণ ও ছেলেটা ভাববে যে ওর জন্য আমরা হেরে গেছি। আরে পাগল, তুই তো তোর সবটুকু দিয়েছিস রে, আবার কি করবি বল? একটা 11 নম্বরের টেলেন্ডারের কাছে আর কতটা ডিজার্ভ করতে পারে মানুষ? তোর লাকটাই খারাপ ভাই, তোর লাক কি খারাপ, আমাদের সবাইকার লাক খারাপ। আসলে ম্যাচটাই নেই আমাদের কপালে। বলটা এমনভাবে ঘুরে গেল না ভাই, মানে কিছু বলার নাই। সে 2023 সালের ওয়ার্ল্ড কাপ ফাইনালে আমাদের কোহলিরা যেমন আউট হয়েছিল, ঠিক যেন সেরকম চলে গেল। ম্যাচটা হারার পরে এখনও অবধি ভেতরে এমন ফিল হচ্ছে যেন কোনো নর্মাল টেস্ট ম্যাচ হারিনি, মনে হচ্ছে যেন কোনো ফাইনাল বা সেমিফাইনাল হেরে গেছি। একবারের জন্য মনে হয়নি যে এইভাবে ম্যাচটা শেষ হবে। ওই বাশির ভাই ও খেলছিলই না, ও বাইরে বসেছিল, ওর বেচারির হাতে লেগেছে, তা ও বাইরে বসেছিল, এসে জাস্ট 5-6 ওভার বোলিং করেছে আর ব্যাস সব ঘুরে গেল ভাই, ঘুরিয়ে দিল এসেও। তবে ইংল্যান্ডের প্লেয়ারদের আমার আজ একটা জিনিস খুব ভালো লেগেছে ভাই, যখনই আউট হয়ে গেল না সিরাজ, ওরা যেভাবে এসে সাথ দিল, যেভাবে জড়িয়ে ধরলো না, সত্যি ভাই দেখে মনেই হলো না যে এদের সাথে আমরা এত লড়াই করছিলাম, এত মারামারি করছিলাম। ওরা খুব ভালো খেলেছে ভাই, নো ডাউট ভালো খেলেছে, ক্রিকেট জিতেছে। আমরা ম্যাচটা হারিনি, যারা অরিজিনাল ডিজার্ভ করে জেতাটা তারাই জিতেছে। সত্যি করে বলো না, আমরা কোনো অ্যাঙ্গেলে এই ম্যাচটা জেতা ডিজার্ভ করি? শুধু একমাত্র রবীন্দ্র Jadeja, সিরাজ আর তুমি যদি বুমরার খেলাটা বাদ দিয়ে দাও, বাকি তুমি বলো কোন অ্যাঙ্গেলে আমরা এটা জেতাটা ডিজার্ভ করি? ওদের ক্যাপ্টেন বেন স্টোকস কি না করিনি বলো না ভাই ম্যাচটা জেতার জন্য। একবারে এসে ভাই প্রথম ইনিংয়ে 10 ওভার বোলিং করেছে আজকে, তারপর 12 ওভার বোলিং করেছে, সমানে 10-12 ওভার বোলিং করা মুখের কথা নয় রে ভাই। জোফরা আর্চারকে দিয়েও বোলিং করিয়েছে ভাই, নো ডাউট ওরা খুব ভালো খেলেছে। আসলে আজকের দিনে এই লর্ডসের গ্রাউন্ডে না কিছু একটা ব্যাপার আছে বুঝেছো, কারণ 2019 সালে নিউজিল্যান্ড কেঁদেছিল এই মাঠে, আর আজকে আমাদেরকে কাঁদতে হলো। ঠিক সেরকম কাঁদতে হয়নি, বাট মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ মনে হয়েছিল যে না এই ম্যাচটা আমাদের হতে পারে। এত কপাল খারাপ ভাই আমাদের, এর আগে ম্যাচটা জিতলাম, জাস্ট 3 দিনের গ্যাপ ছিল পরের টেস্টে, আর এখন দেখো লাগাতার 8 দিন গ্যাপ আছে। মানে ওপরওয়ালাও চায় যে তোরা কষ্ট পা এখন 8 দিন এটা নিয়ে ভোগ, বুঝলি। যতই ম্যাচটার কথা মনে আসছে, খালি একটা জিনিসে মনে হচ্ছে কাশ যদি আমার ঋষভ দা ওই ফার্স্ট ইনিংয়ে রান আউটটা না হতো ভাই, রান আউটটা না খুব খারাপভাবে হলো। কাশ যদি রানটা না নিত তাহলে আজকে আমরা হয়তো কিছু লিড পেতাম, ভালো রানের 20 রান কি 25 রান কি 30 রান, যাই রানের হোক একটা লিড পেতাম, কিছুটা হলেও আমরা আগে থাকতাম হয়তো। কাশ আমরা এখনও খেলতাম, এখনও হয়তো ম্যাচটা আমাদের হাতে থাকতো। বাট কি আর হবে, যা হওয়ার তা তো হয়েই গেছে। তবে জাড্ডুদা বস, তোমাকে সত্যি মন থেকে সেলুট ভাই, সেলুট তোমাকে আজকে। তুমি দেখিয়ে দিয়েছো যে তুমি কি করতে পারো তোমার দেশের জন্য, তোমার নিজের টিমের জন্য। ভাই জি ঝান লাগিয়ে দিয়েছে ছেলেটা আজকে, লাগাতার একটা করে উইকেট পড়ছে, তবুও সে হাল ছাড়েনি, দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। বুমরার সাথে পার্টনারশিপ করছে, সিরাজের সাথে পার্টনারশিপ করছে, নীতিশ কুমার রেড্ডির সাথে পার্টনারশিপ করছে, বাট সে ভাই দিন শেষে পারলো না ম্যাচটা জেতাতে। যখন সিরাজ আউট হলো না, তখন জাড্ডুর মুখটা দেখলে ভাই তোমার কান্না পেয়ে যাবে। ও এমনভাবে ওপর দিকে তাকালো যেন ওপরওয়ালাকে জিজ্ঞাসা করছে যে ওপরওয়ালা কি এমন কোনো, এত খাটলাম, এত মেহনত করলাম, আর এইটুকুনি এসে তুমি আমার কাছ থেকে ম্যাচটা কেড়ে নিলে। নিজে তো জি জান লাগিয়ে দিলাম, অলমোস্ট মনে হয় 150টা বল খেলেছে, আমার ঠিক মনে পড়ছে না, 150-র বেশি হবে তো কম নয় ভাই। 64 না 65 রান বানিয়েছে, ওর এক একটা রান বানাতে না ভাই ও নিজের জিজান লাগিয়ে দিয়েছে যতটা সম্ভব। আর সেরকমই আমার বুমরাদা, বুমরাদা সত্যি তোমাকেও সেলুট বস। অন্যদিন আসে বুমরাদা টুক করে আউট হয়ে যায় ভাই। আমাদের টেলেন্ডার একই বদনাম, তবে আমাদের টেলেন্ডার আজকে যথেষ্ট ভালো খেলেছে। নীতিশ কুমার রেড্ডিও ভালো খেলেছে, বাট নীতিশ কুমার রেড্ডিকে আমি একটা কথাই আমার মনে কোয়েশ্চেন জাগছিল যে ভাই তুই কাজ যদি একটু রান বানাতিস রে, তুই অনেক ডিফেন্সটা মানে করছিলি, ভালো করছিলি, বাট অনেক ডিফেন্স হয়ে যাচ্ছিলো, কাজ যদি মাঝে দু একটা করে রান নিতিস তাহলে হয়তো আজ এই দিনটা আমাদেরকে দেখতে হতো না। সেরকমই আমাদের বুমরাদাও, কাশ বুমরাদা যদি তুমি ওই শটটা না চালাতে গো, তোমাদের নামে আমি দোষ দিচ্ছি না যে তোমাদের জন্য ম্যাচটা হেরেছি, খালি এইটুকুনি আশা যদি না ওই শটটা তুমি মারতে। 54টা বল খেলেছে ভাই বুমরাদা, 4 রান না 5 রান বানিয়েছে, উনি যথেষ্ট ভরসা টিকে রেখেছে। আর সেরকমই সিরাজকে ভাই একটা বল লাগলো জোফরা আর্চারের, তুমি একবার কল্পনা করো না, একটা 40-50-এর গতির বল এসে ডাইরেক্ট লাগা মানে তোমার হাতে কত জোর লাগতে পারে। ছেলেটা ব্যাট হাত থেকে ছিটকে ফেলে দিল, যে একদম সাইডে ভাই সে ওর মুখটা কেমন হয়ে গেছে, তারপরে এসেই আউট হয়ে গেল বেচারি। অনেক ভরসা করেছিলাম ভাই আমার জামাইদার ওপরও, আমার জামাইদার দোষ আমি দেবো না ভাই, কারণ ও যে বলটায় আউট হয়েছে নো ডাউট ভালো করেছিল ভাই, বেন স্টোক বলটা স্যাটা ভাঙা করেছিল, ও মারার চেষ্টা করেছিল বাট ওর প্যাডে আটকে গিয়েছিল ব্যাটটা, তাই ওর দোষ নেই। ঋষভ পান্তকে যে কিছু বলবো তাও বলা যাবে না ভাই, কারণ ছেলেটার একই হাতে লেগেছে। তাছাড়াও ও ভালোই খেলেছিল, তবে জোফরা আর্চার বলটা নো ডাউট ভালো করেছে, একদম অফ স্টাম্প ওর উড়িয়ে দিল ভাই বলটাই। তাছাড়া জোফরা আর্চার আবার ওয়াশিংটন সুন্দরের ওই ক্যাচটা নিল, নো ডাউট ভাই ইংল্যান্ডকে ক্রেডিট দিতে হবে, ওরা যথেষ্ট ভালো খেলেছে। বিশেষ করে আমার ভরসাটা আরও তখন বেড়ে গিয়েছিল যখন জাড্ডুদা না একটা বল পায়ে লাগলো, ওরা অ্যাপিল করলো, আম্পায়ার আউট দিল না, বাট রিভিউ নিল। রিভিউ নেওয়ার পরেই বলটা ইম্প্যাক্ট আউটসাইড অফ হলো, আর তারপরেই জাড্ডুদা একটা স্যাটা ভাঙা ভাই ছয় মারলো। সেই থেকে আমার আরও ভরসাটা বেড়ে গিয়েছিলো যে হবে গো, বুমরা যা করে খেললো আজকে, আমি তো ভেবেছিলাম চলো ম্যাচ আমরা হবে ইজি, আমরা জিতে যাবো। বুমরা আউট হওয়ার পরেও সিরাজও এসে যেভাবে টিকলো, মনে হলো যে না আমাদের ম্যাচ হবে, বাট কপালেই নেই আমাদের। কি আর বলবো ভাই, আর কিছু বলতে ভালো লাগছে না। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো টাটা।